হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে বড় টিকোটা। তোমরা কিছু বলবে? নেমন্তন্ন করে দাও।
জামালপুর ব্লক বড়টিকরা দক্ষিণপাড়া ক্লাব থেকে জানানো যাইতেছে যে আমাদের যে কালী পূজার আপনাদের সবাই নিমন্ত্রণ ক্ষেপিমা সাউন্ডের তরফ থেকে ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পারছো, বলে দিল কালকে কালী পুজো আছে, রাতের বেলা পুজো, সকালবেলায় জলযাত্রী আছে। আর যদি কারো দেখার ইচ্ছা হয়, এটা যে জামালপুর থেকে পনেরো কিলোমিটার যেতে হয়। আর ক্ষেপিমা সাউন্ড আজকে ডবল তিরিশ বেরোবে, একটা লোড হচ্ছে আর একটা আসছে, ওটাও জামালপুরই যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল প্রায় লোডিং কমপ্লিট, এবার গাড়ি চালিয়ে হবে, মাল বেরিয়ে যাচ্ছে এক্ষুনি। আর একটা মাল ওদের গাড়ি এসে গেছে, ওটা এক্ষুনি লোড হবে। ওটা যাবে উত্তর মোহনপুর জামালপুর, ওই মালটা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, নেমন্তন্ন করে দিয়েছে, কালকে চলে যাবো সকাল সকাল, সকালবেলা জলযাত্রী আনতে যাবে। আর বন্ধুদের বললো যারা শান্তিপুর যাওয়ার ইচ্ছা আছে চলে যাও, দুটো দুটো নয় আর বারোটা চোঙে কম্পিটিশন চলছে শান্তিপুরে জোরদার।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ লোডিং প্রায় কমপ্লিট। আর একবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে উত্তর মোহনপুর, এটা জামালপুরের পাশেই। দুটো সেটই গেল জামালপুর, আগেরটা বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছ। এটাও লোড হয়ে গেছে, এটাও এক্ষুনি বেরিয়ে যাবে। কালকে জলযাত্রী রোড শো কম্পিটিশন সবই আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় চলে যাও উত্তর মোহনপুর। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ক্ষেপিমা সাউন্ডের জ্যৈষ্ঠ মাসে পর্ব ভাড়া আছে।